मुबारक हो मुबारक हो मुबारक सेहरा राम मुबारक मुबारक हो मुबारक हो मुबारक सेहरा राम मुबारक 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 हो तुझे शादी ये

আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে জীবনে একটা ঐতিহাসিক আনন্দ ঘন মুহূর্তে আল্লাহ রাবুল্লাহ আমিন আমাকে সম্পৃক্ত হওয়ার মতো তো দান করেছেন তো আজকে আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই শামসুল হক ফাউন্ডেশনকে যারা এরকম একটি মহতি প্রোগ্রামের আয়োজন করেছে আর আমাদের সামনে আমাদের সম্মানিত এখানে আমাদের যারা বর আছেন তাদেরকেও আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে যেরকম একটি প্রোগ্রামে তারা সম্মতি দিয়েছেন যে ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই চমৎকার আয়োজনে তারা আজকে বিবাহ এবং তাদের জীবনসঙ্গিনী নির্বাচনের পরে তাদের আগামীর দাম্পত্যের দিকে এগিয়ে যাবেন তো আমরা জানি যে ইসলাম আমাদেরকে বিয়ের ক্ষেত্রে তিনটা নির্দেশনা দেয় প্রাথমিক নির্দেশনা হচ্ছে যে বিয়েতে একটা ফরজ আমাদের জন্য আছে যেটা হচ্ছে হিজাব এবং কবুল এরপরে আল্লাহ রাব্বুল আলমিন দ্বিতীয় নির্দেশনা দিয়েছেন ওয়াতুন্নিসা সদুকাত ওহিনা নিহলা যে মেয়েদেরকে ছেলেদের পক্ষ থেকে দেনমোহর দিতে হবে আর তিন নম্বর হচ্ছে আল্লাহ হরাবুল আলমিন তার নবীর মাধ্যমে নির্দেশনা দিয়েছেন আউলিম ওয়ালাউ বিশাতিন ছেলের বাড়িতে নিয়ে আসার পরে সাধ্য অনুযায়ী একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও অলিমার অনুষ্ঠান করতে হবে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আটটা বর এখানে এবং আমাদের তাদের ওয়াইফ তাদের যে জীবনসঙ্গিনী তারাও পাশে উপস্থিত আছেন আর এই বিয়েটি অনুষ্ঠিত হচ্ছে একটা সন্না মেনে একটা ইসলামের সৌন্দর্যর বহিঃপ্রকাশ করে এবং সবচেয়ে বড় বিষয় যেটি সেটি হচ্ছে যে বাংলাদেশের বর্তমানে যে বিবাহ কেন্দ্রিক আমরা বলবো যে অত্যাচার বিবাহ কেন্দ্রিক যে জুলুম বিবাহকেন্দ্রিক যে অন্যায় তার অন্যতম একটা হচ্ছে যৌতুক আমাদের দেশে যৌতুক আগে অনেক সময় নেওয়া হতো ঘোষণা দিয়া এখন যৌতুক গ্রহণ করা হয় কৌশলে যৌতুক কিভাবে নেওয়া হয় আমি ছোট্ট একটা উদাহরণ দেয় আপনাদের কাছে মেয়ের পরিবারের কাছে গেছে ছেলেরা যাওয়ার পরে মেয়েরা জিজ্ঞাসা করে যে আপনাদেরকে কিছু লাগবে বলে আল্লাহ আমাদের হাজি সাহেবের কোনো অভাব দেয় নাই এইগুলো নিয়ে হাজি সাহেব কোনো কথা বলতে পারবে না জামাইরা আছে জামাইদের সাথে আপনারা কথা বলেন জামাইরা বলে আল্লাহ আমাদের যথেষ্ট দিশে আমাদের কিছুই লাগবে না তবে বিয়ের পরে যেহেতু আপনাদের মেয়ে ঢাকায় যাবে চিটা যাবে অতএব আপনারা যদি একটা বাইক দেন ওই বাইক তো আমাদের জামাই খালি চালাবে না ওইটা আপনার মেয়েই উঠবে আর একটা যদি ভালো রিফ্রিজারেটর দেন গ্রাম গ্রাম থেকে আমরা ভালো খাবার পাঠালে ওর মধ্যে আপনার মেয়েই রাখবে বড় একটা টিভি যদি দেন আমার ছেলে দেখবে নাকি আপনার মেয়ে দেখবে তারা বলে ঠিক আছে আমরা বুঝছি আপনাদের কোনো অভাবই নাই মূলত আসলে আপনাদের মতো শরীফ মানুষই হয় না আপনাদের কোনো চাহিদাই নাই একটা খাই তো ঘোষণা দিয়া এখন খাই কৌশলে এটা আছে কি না এটা ভয়াবহ রূপ ধারণ করেছে এইটাকে এখন সামাজিকীকরণ করে ফেলা হচ্ছে অথচ ইসলামে চূড়ান্ত রূপে যতগুলি হারাম তার মধ্যে একটা হারাম হচ্ছে যৌতুক হারাম আমার ওস্তাদ আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাউল্লাহ বলতেন যে কেউ যদি যৌতুক খায় এর থেকে সুয়রের গু কি বলছেন সুয়রের মল ঘিয়ে ভাইজে খাইলে এর চেয়ে কম স্যারকে জিজ্ঞাসা করছে স্যার জালিক নাউজুবুল্লাহিমিনের গু ঘ কেমন কথা বললেন বলে শোনো কোনো একটা লোক কোনো একটা হারাম খাদ্য শুয়র তো হারাম তার গু আরও হারাম ওইটা ভেজে খাইছে এরপরে তার মনে হয়েছে না উজুবিল্লা এটা তো আমার ঠিক হয় নাই আল্লাহর কাছে তবা করছে স্টেক পার করছে আর জীবনে খাবে না বলছে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন কিন্তু আপনি যদি কৌশলে যৌতুক খান তাইলে আপনি কোনো একদিন বোধদয় হয়েছে না আমার তো যৌতুক না উচিত হয় নাই আপনি বলছেন আস্তাক ফেরুল্লাহ রব্বিমিন করলে জাম্বি বিলাই আল্লাহ আমি যৌতুক নিয়ে ভুল করছি আপনার যৌতুকের গুনা এত সহজে মাফ হবে না আপনি একটা পরিবারের হক নষ্ট করছেন আল্লাহর বিধান লঙ্ঘন করছেন বান্দার হক গ্রহণ করছেন বান্দার হক ফিরায়া শ্বশুরবাড়িতে মাপ চাইয়ে তারপরে আপনাকে আল্লাহর কাছে তহবা করা লাগবে এইটা জামাই প্রেস্টিজ জ্ঞান থাকলে জীবনেও তার দ্বারা করা সহজ নয় ঠিক কি না এই জন্য আমরা বলবো আজকে শামসুলক ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করেছে এবং আমার সম্মানিত এখানে আমি তো দেখেই আনন্দিত হয়ে গেছি আলহামদুলিল্লাহ যে প্রিয় মুখগুলা এই উদ্যোগটা পুরা দেশে ছড়াই পড়ুক আমরা দেখাতে চাই যে ছেলে মেয়ের মধ্যে বিবাহ হবে সহজভাবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন ওই বিবাহ বরকতপূর্ণ ওই বিবাহই উত্তম যেই বিবাহে মোহরানা এবং বাকি কার্যক্রম সহজে হয় আল্লাহ তার মধ্যে বরকত দান করে দেন সুতরাং আমরা আমাদের যারা এখানে পাত্র আছেন তাদেরকে বলবো আপনারা তো আপনাদের ফাইনাল কিন্তু এটা আছে সুতরাং আপনারা এখনও ডিনাই করতে পারেন কিন্তু আমার যে বোনদেরকে আপনারা গ্রহণ করছেন আমরা আপনাদের জন্য দোয়া করব বাকি জীবনটা যেন আপনাদের সুন্দর হয় আপনারা জেনে বুঝেই ইনশাল্লাহ এখানে আপনারা এসেছেন আমরা জানি আমি প্রথমে আমার যে ডান পাশে আছেন তার পরিচয় এবং তার মেয়ে যিনি সমর্পণ করছেন তার পরিচয় আমরা নিব আপনার নাম কি লোকমান হাকিম লোকমান হাকিম আপনার ও যার সাথে বিবাহ হচ্ছে তার নাম ফাতেমা ফাতে কারিয়া মাশাআল্লাহ কারিয়ার অভিভাবক যিনি সমর্পণ করছেন মাশাআল্লাহ আপনি কে হন নি কালো বাবা মাশাআল্লাহ আপনি অনুমতি নিয়ে আসছেন তার পক্ষ থেকে আপনি ओली মাশাআল্লাহ এরপরের আমাদের ব্রাইট বরকে চৌধুরী ইসলাম ভাই মাশাআল্লাহ ভয় পাচ্ছেন নাকি ভাই একটু নার্ভাস নার্ভাস লাগতেছে আমি তো মাশ আল্লাহ আমার বই থেকে অনুপ্রেরণা পেয়েছে বিয়ের মাশাআল্লাহ আলহামদুল্লিল্লাহ নার্ভাস না তো ভাই কোনো ভয় টয় পাচ্ছেন না তো জোর করে বিয়ে দিচ্ছেন না তো মাশাআল্লাহ আপনার অভিভাবককে আপনি আপনি কে হন মেয়ের মেয়ের বাবা মাশাআল্লাহ মেয়ের বাবা স্বয়ং এখানে উপস্থিত আছে মার হাবা বলেন মাশাআল্লাহ আপনার নাম কি মোহাম্মদ ইলিয়াস মাশ আল্লাহ আপনার দেনমোহর কত

মাশাআল্লাহ আপনার মেয়ে মাশাআল্লাহ জামাইকে কি মনে হচ্ছে জামাই পে আপনার হ্যাপি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ এরপরে আমার নাম Nadia Sultana আপনার দেনমোহর 3.5 লাখ 3.5 লাখ مرحبا বলেন যার যাদের যতটুকু সামর্থ্য আছে সে সেখানে ততটুকু দিবে এখানে একদম না যে আপনাকে একদম কমায় দিতে হবে এটারও কুফু আছে পরিবারে অন্যান্য মেয়েদের কীরকম বিয়ে হয়েছে সেটার সাথে সমন্বয় করে আলহামদুলিল্লাহ তবে মনে রাখবেন একটা আমাদের সমাজে আরেকটা দুই নম্বরই জিনিস আছে আমরা মনে করি দেনমোহর যদি বেশি হয় বলে কেন দেনমোহর বেশি করছেন বলে বিয়ে যেন ভেঙে না যায় এই জন্য দেনমোহর বেশি করছে আমাদের দাদারা আমাদের বাবারা অল্প টাকায় বিয়ে করে পঞ্চাশ বছর জীবন পার করছে আর এক কোটি টাকার দেনমোহর দিয়া ছয় মাস সংসার টিকে নেয়নি নজির আছে না সুতরাং নিয়তে কখনো ঘাপলা করা যাবে না দেন কখনো বিবাহ টিকায় রাখতে পারে না এইটা টিকায় রাখে আল্লাহর রহমত বরকত আর পারস্পরিক বোঝা পড়ায় মাসা আমাদের ভাই সাড়ে তিন লক্ষ টাকা আপনার অভিভাবক কে মাসা কি নাম আপনার কে মাসা আল্লাহ মাসা আল্লাহ আপনার ভাগিনা মানে মেয়ের পক্ষের লক্ষ্য হ্যাঁ মাসা আল্লাহ আপনার আব্বা

আমার அப்பா আসেন নাই আপনি অনুমতি নিয়ে আসছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়ের নাম মোহাম্মদ রিয়াদ হোসেন রিয়াদ হোসেন আপনার যার সাথে বিয়ে হচ্ছে জান্নাতি জান্নাতি মাশাআল্লাহ দুনিয়ায় থাকতেই ভাই জান্নাত পেয়ে গেছে মেয়ের নামই জান্নাতি আল্লাহ কবুল করুন আপনি কে হন মেয়ের চাচা মেয়ের চাচা মেয়ের अब्बा বেঁচে নাই অসুস্থ আপনি অনুমতি নিয়ে আসছেন মাশাআল্লাহ আপনার দেনমোহর শোনা হয় নাই পাঁচ হাজার একটু বেশি কম হয়ে যায় না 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 এত কম হলে হবে না আরেকটু বাড়াতে হবে যদি বাড়ালে আমার বাবা বলছিল এক লাখ করবো আমি বলছিলাম না পাঁচ হাজার একদম কম হয়ে যায় কারণ বর্তমান যে একটা হিসাব আছে এই হিসাবে আমার বাবা এক লাখের কথা বলছে জি আপনার দেওয়ার সামর্থ্যটা আপনি বলবেন আরে এটা আসবে আমি নিতে বলছি আমার নিজের টাকা টাকা ভাই ওইটা লেখেন ওইটা এইটা হচ্ছে সে তার বাপের থেকে এটা ঋণ নেবে সে এক লক্ষ টাকা দেন মোহরে বিয়ে করতে চায় তার আব্বা এটাতে আগ্রহী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন ইনশাআল্লাহ জি আপনার নাম জুলফিকার আলী মোহাম্মদ বক্তের আপনার যার সাথে বিয়ে হচ্ছে তার নাম খাদিজা খাতুন মাসাআল্লাহ খাদিজা খাতুনের অভিভাবক কে হন আপনি আব্দুল আপনি বাবা মাসাল্লাহ জামাই দেখে পছন্দ হয়েছে মাসা আল্লাহ মাসা আপনার দেন এক লক্ষ টাকা মার্শা আল্লাহ আল্লাহরাবুল আলমিন এই বিয়েটাকে কবুল করেন সমাজের মধ্যে দৃষ্টান্ত উপস্থাপন করার তৌফিক দান করেন আর ছেলেগুলার চেহারার দিকে তাকাই দেখেন সবগুলা ইয়াং যে ইয়াংরা বিয়ে করার সাহস করতে পারতেছেন না এদেরকে দেখে চার মহন সাহস করেন আল্লাহ রাবুল আহমিন আপনাদেরকে তৌফিক দান করুক মার্শা আল্লাহ বারাক আল্লাহ আল্লাহরাবুল আহমিন সকলকে বারাকা দান করুক আমরা আমাদের বর

আমরা এখন একদম পিন্ট অফ সাইলেন্ট চাই কোনো নো ক্যান টক সবাইকে চুপ করতে হবে যারা আমাদের মাইকের শব্দ শুনছেন একদম চুপ করতে হবে এখন সবচেয়ে মোবারক মুহূর্তটা এখন আমাদের আমি প্লিজ আরও একবার আপনাদের অ্যাটেনশান চাচ্ছি মেহরবানি করে সবাই আমরা চুপ করি এখন আমরা আমাদের যেই বর এবং তাদের কন্যা আমরা নাম ঘোষণা করব আমাদের লোকমান হাকিম চকরিয়া চট্টগ্রাম এটা হচ্ছে গ্রুম নম্বর এক মানে আমাদের বর এক দুই নম্বরে শফিকুল ইসলাম তিন নম্বরে জুলফিকার আলী বখতিয়ার নোয়াখালী চার নম্বর শহীদুল ইসলাম সাতকানিয়া পাঁচ নম্বর ইলিয়াস চাঁদগাঁও চিটাগাং এরপরে ছয় নম্বর মেরাজুল ইসলাম সাত নম্বর মামুনুর রশিদ নান্দাইল ময়মনসিং আট নম্বর মোহাম্মদ রিয়াদ হোসাইন আমাদের এই আটজন বর যারা এখানে সকলে একটু হাত তোলেন সবাই একটু হাত তোলেন মাসা আল্লাহ আমাদের বরের আছেন এবার আমাদের কন্যা যারা ফাতিমাতু জোহরা এরপরে শিফামণি তারপরে খাদিজা খাতুন তারপরে সালমা আখতার তারপরে জান্নাত তারপরে আছেন নাদিয়া সুলতানা তারপরে আছেন মায়েদা আক্তার শিমু এরপরে আছেন আমাদের জান্নাত এই আমাদের যারা মহিলা আমাদের আজকে তথা কন্যা কন্যাদের অভিভাবকরা এবার হাত উঠান এই আটজন কন্যার অভিভাবক গুণে দেখেন ঠিক আছে কিনা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট মাসা এর সাথে যারা সাক্ষী হিসাবে আছেন পেছনে হাত উঠান সবাই হাত উঠান মাসা আমি প্রথমে আপনাদের কাছে জানতে চাই যে আটজন নাম বলা হয়েছে আপনারা আপনাদের কন্যাকে যেই দেনমোহর একটু আগে আলোচিত হয়েছে ইন্ডিভিজুয়ালি এই দেনমোহরে হাজারান মজলির সাক্ষী রেখে আপনারা কি আপনাদের কন্যাকে এই পাত্রদের কাছে যার যার পাত্র তারা নিজেরা নাম জানেন নামটা বলেন আপনার জামাই আপনার পাত্রর নাম বলেন যে যারটা তার কাছে এই কন্যাকে আপনারা সম সম্মতভাবে সরাসরি পদ্ধতিতে জেনে বুঝে আপনারা কি আপনাদের কন্যাকে সমর্পণ করছেন আলহামদুলিল্লাহ বলেন বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আমাদের এই ছেলেদের জন্য আপনারা দোয়া যেন তাদের আগামীটা সুন্দর করেন মাশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে যৌতুক মুক্ত এই বিবাহ গ্রহণ করার তৌফিক দান করেন এবং আমি আমার অভিভাবকদের জন্য বলবো যে অভিভাবকরা আজকে পুরা লজ্জাজনক বিষয় যে আপনার সন্তান বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখে এটা আপনি জানেন এবং এটাকে আপনি দর্শনীয় মনে করেন না কিন্তু তারা ইমানের তারণায় যখন বিয়ে করতে চায় তখন আপনি বলেন যে এখনো বিয়ের বয়স হয় নাই উমুককে তুমুককে তুমি কেন বিয়ে করবা আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যালাউ করছেন আর তারা তাদের ইমানের তারণায় তারা হালাল সম্পর্কে যেতে চায় এটাকে আপনি মেনে নিচ্ছেন এর থেকে লজ্জাজনক আর ইমানদারের জীবনে আর কিছু হতে পারে না আর আমরা বলবো যে এই বিবাহ করার ক্ষেত্রে আমাদের ইয়াংরা অনেক আগ্রহী কিন্তু আপনি কখনো সফল কাম হবেন না যদি দুইটা জিনিস আপনার জীবনে থাকে এর একটা জিনিস হচ্ছে আপনাকে ভাব ছাড়তে হবে ভাব থাকলে হবে না ভাব হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যার নাম আপনাকে বলা হচ্ছে যে আপনি বিয়ে করতে চান কেন আপনি কামাই রুজি করবেন না আপনি কেন বাপ মায়ের কাঁধের উপরে বিয়ে করবেন উনি তখন ভাবে থাকে আমি পড়ালেখা করছি আমি অমুক করছি আমার এই চাকরি না হলে হবে না এই পজিশনে গেলে না হবে না কিন্তু আপনি যদি ভাব ত্যাগ করেন তাহলে দেখবেন দুনিয়ার সব কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে আপনার হালাল রুজির পথ উন্মুক্ত হয়ে যাবে আর ভাব ধরে থাকলে আপনার বিপদ বাড়বে সুতরাং ভাব ত্যাগ করতে হবে কোনো হালাল কাজকে ছোট মনে করা যাবে না আর দুই নম্বর যে আল্লাহ রাবুল্লাহমিনের পর তাওয়াক্কুল করে বৈধ সম্পর্কে রাখতে হবে বৈধ সম্পর্ককে আপনাকে উৎসাহ দিতে হবে যে এটা আরাম ওর মধ্যে কখনো কল্যাণ থাকতে পারে না আপনি মনে করতেছেন একটু যৌতুক নিলে একটু বোধহয় এইটা নিলে আমার সংসারটা ভালো করে চলবে এটা আপনি কখনো আরামের মধ্যে কোনো সুখ আপনি খুঁজে পাবেন না এই জন্য এইটার থেকে আপনাকে বেরোতে হবে আল্লাহ আল্লাহরাবিনের সিদ্ধান্ত আপনাকে সন্তুষ্ট থাকতে হবে আমি আর কথা বলাতে চাই না এখন যেহেতু খালি পেট আমার ক্ষুধা আছে আমাদের জন্য একটা খাওয়া দাওয়া शाहुल हमी दब बन गया दूल्हा मुबारक हो मुबारक हो तुझे शादी गए सरा मुबारक हो तुझे शादी गए सरा मुबारक